আসসালামু আলাইকুম। স্কুল, কলেজ বা মাদ্রাসা, ইউনিভার্সিটির গেটে আমরা একটা কথা অনেক সময় দেখতে পাই, সেটা হচ্ছে শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। এই যে শিক্ষার জন্য এসো বা সেবার জন্য বেরিয়ে যাও, এর ইংরেজিটা কি হতে পারে আমরা একটু দেখি। শিক্ষার জন্য এসো, তাহলে শুরুতে কি আসো বা এসো, কাম। শিক্ষার জন্য ফর এডুকেশন, শিক্ষার জন্য এসো, কাম ফর এডুকেশন। এবং বেরিয়ে যাও, অ্যান্ড গো আউট, কেন? সেবার জন্য, ফর সার্ভিস। তাহলে শিক্ষার জন্য এসো আর সেবার জন্য বেরিয়ে যাও, come for education and go out for service. এখন এটাকে যদি আমরা আরো সুন্দরভাবে বলি, এভাবেও বলতে পারি, কাম টু লার্ন অ্যান্ড বেরিয়ে যাও, লিভ টু সার্ভ। তাহলে শিক্ষার জন্য এসো, কাম টু লার্ন অ্যান্ড সেবার জন্য বেরিয়ে যাও, লিভ টু সার্ভ। তাহলে শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও, অনেক স্ট্যান্ডার্ডভাবে আমরা বলতে পারি come to learn and leave to serve. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।